জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমি ব্যানারটা নিয়ে একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের মশাল মিছিল এবং সমাবেশের প্রায় শেষ পর্যায়ে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের অন্যতম আঞ্চলিক নেতা আব্দুল হামিদ খান রানা। আব্দুল হামিদ খান রানা ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আব্দুল হামিদ খান রানা ভাইকে বক্তৃতা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রানা ভাই উপস্থিত নেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তৃতা রাখবেন পার্বত্য চট্টগ্রামের অন্যতম নারী নেত্রী সালমা আহমেদ মৌ। সালমা আহমেদ মৌকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমি চাই সমতলের ভাইয়ের কাছে আমরা আজকে পুরা দিনে যেই কার্যক্রম করলাম ভালোভাবে উপস্থাপনা করতে পারছি, কিন্তু আমাদের পাহাড় আর ভালো নেই, পাহাড়ের মা বোনেরা ভালো নেই, শান্তিতে ঘুমাতে পারে না। আমাদের কাছে এক একটা রাত যেন মনে হয় হাজার বছরের মতো। আমি আশাবাদী আপনারা সবাই আমাদের পাশে হাতে হাত কাঁধে কাঁধ রেখে সেই আমাদের পাহাড়ের জন্য কাজ করবেন। এই বক্তব্য আমি এই জায়গায় আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। সামনে আবার দেখা হবে, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের অন্যতম নারী নেত্রী মনিকা আপাকে। মনিকা আপা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে এসেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। জানি আপনারা সবাই পাহাড় পর্বত থেকে খুব কষ্ট করে এসেছেন, যেহেতু আমাদের পাহাড়ের উত্তোলন যাতায়াত খুব অসুবিধা, তারপরে অসুবিধা নিয়ে আপনারা এসেছেন, এই জন্য আপনাদের কাছে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুধু একটা কথাই বলবো, আপনারা যেভাবে কষ্ট করে শ্রম দিয়ে এভাবে মানুষ পাহাড়ের যে কান্নাগুলো আপনাদের কানে বাজে, সেই কান্নাগুলো থেকেই আমাদের আজকে প্রতিনিয়ত রাস্তায় কাদানোর জন্য প্রত্যেকটা মানুষের প্রাণপণ যে অত্যাচার, সেই অত্যাচারের মুখোমুখি হওয়ার জন্যই আমরা আজকে রাজপথে। আমরা যেভাবে রাজপথে আছি, যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন আমরা রাজপথে থাকবো। এবং আমাদের প্রতিটা মা বোনেরা যে রাস্তায় রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রাম তিন পাহাড়ের যে কান্না, সেই কান্নাগুলো যেন থেমে যায় এবং আমরা চাই পাহাড়ি বাঙালি যেন ঐক্যের প্রতীক হয়ে সারা জীবন একে অপরের ভালোবাসা হয়ে বসবাস করতে পারে। আমার এই প্রত্যাশা থাকবে। যারা আমাদের পাহাড়িরা আছেন, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের পার্শ্ববর্তী, আমরা একসাথে মিলেমিশে থাকবো, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। কখনোই আমরা আপনার পর নয়, আপনারা আমাদের পর নয়। তাহলে কেন এই এই পরিণতি কেন হচ্ছে, আপনারা কিসের ইঙ্গিত দিতে চাচ্ছেন এবং কেন আজকে দিনের পর দিন আপনারা আমাদেরকে অত্যাচার করছেন? আমরা তো আপনাদের কখনোই করি না কোনো রকম অত্যাচার, বরং আমরা আপনাদেরকে ভাই বোন মনে করেই থাকি। একসময় আপনারা যখন পাহাড়ে ছিলেন আপনারা শিক্ষিত ছিলেন না, আপনাদের শিক্ষার হার অনেক কম ছিল। আজকে যে শিক্ষা সেটা হয়তো আমাদের জন্যই এত স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন পর্যায়ে আপনাদের মন্দির তৈরি হয়েছে, এটা হয়তো আমাদের জন্যই, সেটা হয়তো আপনারা ভুলে যাবেন না। আমরা দিনের পর দিন আপনাদেরকে নিয়ে পথ চলেছি, কখনো আপনাদেরকে আমরা ভুলে যাইনি এবং ভুলে যাব না। তাই আপনাদের কাছে কারো ইঙ্গিত বা কারো মিথ্যা প্রচার করার জন্য আমাদের ভিতরে আপনারা দ্বন্দ্ব করবেন না, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। আমরা একসাথে মিলেমিশে থাকবো এই প্রত্যাশা, এবং আপনারা যা হয়ে গেছে এরপরে আমরা কোনো প্রতিশোধ চাই না, আমরা শুধু চাই তদন্ত। প্রশাসন যে যেখানে আছেন প্রশাসনের মাধ্যমেই আমরা কারো যারা আমাদের ঘর পুড়িয়েছেন, বাড়ি পুড়িয়েছেন, দোকান পুড়িয়েছেন, আমরা সবাইকে চিনি, কিন্তু আমরা আইন হাতে নিতে চাচ্ছি না। যার জন্যই দিনের পর দিন আপনারা আমাদেরকে এভাবে টর্চারিং করে যাবেন, এটা কিন্তু আমরা মেনে নেব না। আমরা শুধু মেনে আছি একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমরা প্রশাসনের উপর নির্ভরশীল, আমরা আইনের উপর শ্রদ্ধাশীল। সেই শ্রদ্ধাশীল থেকেই বলছি, আপনারা এখনো আছে, আপনাদের অবৈধ অস্ত্রগুলো প্রশাসনের কাছে জমা দেন। আমরা চাই আপনাদের যে অবৈধ অস্ত্র সারা বাংলাদেশের কাছে কোনো ভালো প্রশাসন, আমাদের র্যাব এবং আর্মি বা আরো যারা আছেন প্রশাসন, কারো কাছে এই অস্ত্রগুলো নাই। তাহলে এই অস্ত্রগুলো, অবৈধ অস্ত্রগুলো, লাইসেন্সবিহীন অস্ত্রগুলো কোথা থেকে আসলো, এটাও আমাদের জানার একটা ইচ্ছা। তার জন্য প্রশাসনের কাছে বলছি, দিনের পর দিন আপনারা থেমে থাকবেন না, ওদেরকে প্রশ্রয় দিবেন না। আমরা যে যারা এই দুর্ঘটনার সাথে জড়িত তাদেরকে আইন আওতায় দ্রুত আনুন। যদি না আনতে পারেন তাহলে এভাবে আমাদের দিনের পর দিন পাহাড়ের কান্না চোখের জলে যখন আমরা ভেসে যেতে চাবো তখন কিন্তু আমরা থেমে থাকবো না। কি বলেন আপনারা? থেমে থাকবো? আমাদের কান্না, আমাদের মা বোনের কান্না, আমরা কিন্তু দিনের পর দিন থেমে থাকবো না। আমাদের যে এই পাহাড়ের উন্নয়ন এবং সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদের যদি আবারও জীবন দিতে হয় আমরা দিব। কি দিব ভাই বোনেরা? এবং রাজপথে থাকবো এই প্রত্যাশা করে যারা দূর দূরান্তে এসেছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, এবং আমরা রাজপথে থাকবো। আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন এই সমস্যা সমাধান হবে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে পার্বত্য চট্টগ্রামের অন্যতম নারী নেত্রী হাসিনা বেগম। হাসিনা বেগমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। হাসিনা আপাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বক্তব্য রাখবে পার্বত্য চট্টগ্রামের অগ্নিজরা অগ্নিকন্যা হাসিনা বেগম।
সংগ্রামী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা পার্বত্যবাসী এমন একটা দ্বারপ্রান্তে এসে পৌঁছেছি যে আমাদের উপজাতি ভাইয়েরা ইচ্ছা করেই আমাদের বাঙালিদের উপরে প্রহসন চালাচ্ছে। তারা ইচ্ছা করে বাঙালিদেরকে ধরে নিয়ে নির্যাতন করতেছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল করতেছে, ভয় দেখাচ্ছে। তারা একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে ফেলেছে। তারা সেনাবাহিনীর উপরে নির্যাতন চালাচ্ছে, বিজিবির উপরে নির্যাতন চালাচ্ছে। আসলে তাদের যে আদিবাসী দাবি, এই আদিবাসী দাবির বিষয়টা তারা আসলে জেনে শুনে এটাকে দেশকে অস্থিতিশীল করার জন্য পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে আলাদা করে আলাদা জুমল্যান্ড নামক রাষ্ট্র গঠনের জন্য তারা প্রস্তুতি চালাচ্ছে। তারা মুদ্রা তৈরি করেছে, তারা মানচিত্র তৈরি করেছে, তারা পতাকা তৈরি করেছে। এগুলা সোশ্যাল মিডিয়ায় তারা ছেড়ে দিচ্ছে। এতে আমরা যখন বাঙালিরা প্রতিবাদ করি তখনই আমরা ভিকটিম হয়ে যাই। তারা নিজেদের বাড়িতে নিজেরা আগুন দেয়, ওদের নিজেরাই দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে আমাদের বাঙালিদের উপরে এই দায়টা ফেলে। তাই আমি এই মিডিয়া কর্মী ভাই বোনদের প্রতি অনুরোধ যে সুষ্ঠু পার্বত্য অঞ্চলে যেসব দাঙ্গাগুলো হয়েছে, সমস্যাগুলো হয়েছে, যে অপপ্রচারগুলো হচ্ছে, সেগুলো সঠিকভাবে আপনারা তদন্ত করে এই দায়ী ব্যক্তিদের শাস্তির আওতায় আনার জন্য সরকারকে সহযোগিতা করবেন। সেই আশা রেখে পার্বত্য অঞ্চলে আমরা উপজাতি বাঙালি ভাই ভাই আমরা দীর্ঘদিন ধরে এই পার্বত্য অঞ্চলে বসবাস করতেছি। তাই এই পার্বত্য অঞ্চল বাংলাদেশের অংশ। এখানে আরেকটি বিষয়, যেটা উপজাতিরা উস্কানিমূলক কথাগুলো বলে যে আমরা বাঙালি সেটেলার, সেটেলার বলতে কি বোঝানো হচ্ছে? তাইলে এই পার্বত্য অঞ্চলের উপজাতিরাও তো ঢাকায়, রাজশাহীতে, বগুড়ায়, সমতলে বসবাস করতেছে, বাড়ি করতেছে, সেই জন্য কি তারাও সেটেলার? আসলে এটা দাঙ্গা বাঁধিয়ে তারা এটাকে উস্কে দিচ্ছে। তাই আমরা সবাই সচেতন থাকবো, আমরা সমঝোতা চাই, আমরা মিলেমিশে উপজাতি বাঙালি সবাই মিলেমিশে এই সম্প্রীতি বাংলাদেশ গড়তে চাই। সেই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ হাসিনা আপাকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখবেন পার্বত্য চট্টগ্রামের অন্যতম নেতা আরিফুজ্জামান ডালিম। ডালিম ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আর কতটুকু রক্ত গড়ালে হৃদয় জলে সিক্ত, আর কতটুকু নির্মমতায় লিপ্ত হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে দাদিকে চাহিয়ে করতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকেই দিয়েছি ধিক্কার। অনেক আলোচনা হয়েছে আজকে সারাদিন, আলোচনা করবো না। আমি একটা কথা বলে আমার আলোচনা বক্তব্য শেষ করে দেবো। সেটা হচ্ছে, এই বাংলাদেশের মানুষের জানা দরকার, 18 কোটি বাঙালি বাংলাদেশে বসবাস করছেন, কিন্তু পার্বত্য চট্টগ্রামে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই তিন জেলাকে বাংলাদেশ থেকে আলাদা করে জুমলেট নামক একটি রাষ্ট্র গঠন করার জন্য উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসবাদ, ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ এর মতো সশস্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ড পার্বত্য চট্টগ্রামে পরিচালিত হতে যাচ্ছে, পরিচালিত হয়ে আসছে। আমরা পার্বত্য অঞ্চলে জন্মগ্রহণ করেছি, 1992 সালে পার্বত্য চট্টগ্রামে আমি জন্মগ্রহণ করেছি। আমি বলতে চাই, আমার বাবাও পার্বত্য অঞ্চলে জন্মগ্রহণ করেছে, আমার দাদাও পার্বত্য অঞ্চলে জন্মগ্রহণ করেছে। আমরা বাঙালিরা আদি অনন্ত থেকে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে এসেছি। আমাদেরকে পার্বত্য চট্টগ্রাম থেকে সরিয়ে আলাদা কোন রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামকে বানানোর ষড়যন্ত্র যারা করছে তারা রাষ্ট্রদ্রোহী। আর তাদেরকে যারা সাপোর্ট করছেন, শহর থেকে কিছু সুশীল সমাজ রয়েছেন, কিছু সুশীল নেতৃবৃন্দ রয়েছেন, যারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আদিবাসী এবং বিভিন্ন সম্প্রদায় তাদেরকে সহযোগিতা করছেন জুমলের ষড়যন্ত্রের সাথে, আমরা তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসাবে আখ্যায়িত করব। এবং এই স্বাধীন বাংলাদেশে উপজাতি সশস্ত্র সন্ত্রাসবাদ যারা জুমলের সন্ত্রাসবাদ করতে চায়, আলাদা রাষ্ট্র করতে চায়, তাদের পার্বত্য অঞ্চলের মাটিতে তাদের বিচার হবে। এবং স্বাধীন বাংলাদেশে ঢাকা থেকে বসে বসে যে সকল বুদ্ধিজীবীরা পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতিকে আদিবাসী স্বীকৃতি দিয়ে মোটা অঙ্কের বিনিময়ে সন্তুলার মার কাছ থেকে মোটা অঙ্ক খেয়ে যারা পার্বত্য অঞ্চলকে আলাদা রাষ্ট্র করার জন্য যেসব বুদ্ধিজীবীরা ঢাকায় বসে বসে সম্মেলন করেন, বক্তব্য রাখেন, মত বিনিময় করেন, তাদেরকে বলতে চাই, এই বাংলার মাটিতে আপনাদেরকে বাংলার নতুন প্রজন্মের এই বাংলার রাষ্ট্রদ্রোহী হিসাবে আপনাদেরকে এই নতুন প্রজন্ম নিজের হাতেই আপনাদের বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে এক সময় করবে। আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাস করছি, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, আমরা মিলেমিশে আছি, দীর্ঘ সময় আমরা মিলেমিশে থাকছি। সাধারণ পাহাড়িরা আমাদেরকে ভালোবাসে, শুধুমাত্র গন্ডগোল করে ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ, তাদের কাছে যে পরিমাণে অস্ত্র আছে, আপনি বিশ্বাস করলেও সত্য, বাংলাদেশের ডিফেন্সের কাছে এত ভালো ভালো অস্ত্র আছে কিনা জানি না। আমি নিজে এই পর্যন্ত তিনবার তাদের হাতে কিডন্যাপ হয়েছি, আমাকে তারা তিনবার কিডন্যাপ করেছে। আমাদের অনেক নেতাকর্মী আছে যাদেরকে কিডন্যাপ করেছে, ছেড়ে দিয়েছে, অনেক আছে যাদেরকে মেরে ফেলেছে। এখানে 45,000-এরও বেশি বাঙালিকে, 35,000-এরও বেশি বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে আজকে দিন পর্যন্ত হত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা একজন দুটা, আজকে একটা দুটা তিনটা চারটা বিক্ষিপ্ত খবর নয়, খবর নিয়ে দেখেন পার্বত্য চট্টগ্রামে বাঙালির রক্তে, পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা নদী বাঙালির রক্তে আজকে নদীগুলো লাল হয়ে গেছে। বাতাসে বাতাসে বাঙালির রক্তের যে বারুদের যে বোমার, তাদের যে বোমার গন্ধ বাতাসে বাতাসে ভেসে চলছে। পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার স্বপ্ন ষড়যন্ত্র আপনারা ভুলে যান। আমরা পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত, বঞ্চিত, অধিকার হারা 54% বাঙালি আপনাদের একতান্ত্রিক শান্তি চুক্তি মানি না। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে আমরা দিব না। প্রয়োজনে নিজের জীবন দিয়ে আমরা পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা রক্ষা করব। সকলকে ধন্যবাদ। জয় হোক মেহনতি পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষের, জয় হোক পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত, বঞ্চিত সকল অবহেলিত মানুষের। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ডালিম ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের প্রোগ্রাম আমরা শেষের দিকে। এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখবেন পার্বত্য চট্টগ্রামের অন্যতম ছাত্রনেতা শহীদুল ইসলাম। শহীদুল ইসলামকে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসলে বলার মতো এনার্জি এখন নাই, সারাদিনের এতগুলো কর্মসূচির পরে কয়েকটা কথা বলতে যাচ্ছি আমি। সেটা হচ্ছে আমি আমার পরিচয়টা, আমি হচ্ছি ৬৯-এর গণ অভ্যুত্থানের যে কান্ডারি যারা ছিলেন তাদের পরবর্তী প্রজন্ম হলো আমি। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যারা অবদান রেখেছে আমি হচ্ছি তাদের পরবর্তী প্রজন্মের একজন। তারপরে হচ্ছে আপনার ২৪-এর যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাকে আমরা আখ্যায়িত করছি, সেই জেনজেদের একজন হচ্ছে আমি। আর আমরা আজকে যাদেরকে নিয়ে কথাগুলো বলছি, উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীদেরকে নিয়ে, তাদের পরিচয়টা একটু আমি বলছি। তাদের পরিচয় হচ্ছে ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও ১৭ই ডিসেম্বর আগ পর্যন্ত রাঙামাটিতে যারা পাকিস্তানের পতাকা উত্তোলন করেছে তাদের পরবর্তী প্রজন্ম হচ্ছে বর্তমানের উপজাতি সন্ত্রাসী গোষ্ঠী। তারপর হচ্ছে ৪৭-এর বঙ্গ।